বাংলা সাহিত্যের উজ্জ্বলতম জ্যোতিষ্ক স্বরূপ আবির্ভাব হয়েছিল প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের থিঙ্কিং অফ নলেজের আজকের উপস্থাপনায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প পেয়ালা কুসংস্কার নাকি এমনও হয় নাকি শুধুই গল্প চলুন শুনে শুনেনি আজকের গল্প পেয়ালা সামান্য জিনিস আনাতিনিক দামের কলাই করা চায়ের ডিশ পেয়ালা যেদিন প্রথম আমাদের বাড়িতে ওটা ঢুকল সেদিনের কথা আমার বেশ মনে আছে শীতকাল সকাল সকাল খাওয়া দাওয়া সেরে লেপের মধ্যে যাওয়ার চেষ্টা করছি এমন সময় কাকার গলা সুর শুনে দালানের দিকে গেলাম কাকা গিয়েছিলেন দোকান নিয়ে কুল বেড়ের মেলায় নিশ্চয়ই ভালো বিক্রি সিক্রি হয়েছে উঠোনে দুখানা গরুর গাড়ি কৃষাণ হরুমাইতি একটা লেপ তোষুকের বান্ডিল নামাচ্ছে একটা নতুন ধামায় এক সংসারের জিনিস বেলুন বেরি খুন্তি ঝাঁচড়ি হাতা খানকতক নতুন মাদুর গোটা দুই কাঁঠাল কাঠের নতুন জল চৌকি এক বোঝা পালং শাকের গোড়া দুই ভার খেজুর গুড় আরও সব কী কী কাকা আমায় দেখে বললেন নিবু একটা লণ্ঠন নিয়ে আয় এটায় তেল নেই আমি এক দৌড়ে রান্নাঘরের লণ্ঠনটা তুলে নিয়ে এলাম পিসিমা হা হা করে উঠলেন কিন্তু তখন কে কথা শোনে কাকাকে জিজ্ঞেস করলাম মেলা এবার লোকজন কেমন হলো কাকা কাকা বললেন লোকজন প্রথমটা মন্দ হয়নি কিন্তু হঠাৎ কলেরা শুরু হয়ে গেল ওই তো হলো মুশকিল সব পালাতে লাগলো বাউরের জলে রোজ পাঁচটা ছটা মরা ফেলছিল পুলিশ এসে বন্ধ করে দিলে খাবারের যত দোকান ছিল সব উঠিয়ে দিলে কিছুতেই কিছু হয় না ক্রমে বেড়ে চলল শেষে প্রাণ নিয়ে পালিয়ে এলাম বিক্রি সিক্রি কাজ করছিলেন বাড়ির সবাই সেখানে বসে কি করে প্রথমে কলেরা আরম্ভ হলো কত লোক মারা গেল এইসব কথা আহা শামটা মানপুর থেকে কি একজন যদু না নাকি নাম একখানা ছয়ের গাড়ি পুড়ে বাড়ির লোক নিয়ে এসেছে মেলা দেখতে ছেলে মেয়ে বৌজি সে একেবারে গাড়ি বোঝাই বাউরের ধারের তালতলায় গাড়ি রেখে সেখানেই সব রেধে খায় দেয় থাকে দুদিন পরে রাত পওয়ালে বাড়ি ফিরবে রাত্রেই ধরলো তাদের একটা ন বছরের মেয়েকে কলে রায়। কোথায় ডাক্তার কোথায় ওষুধ সকাল দশটায় সেটা গেল তো ধরলো তার মাকে রাত আটটায় মা গেল তো ধরলো বড় ছেলের বউকে তখন এদিকেও রোগ জেঁকে উঠেছে কে কাকে দেখে তারপর সে যা কাণ্ড এক একটা করে মরে আর পাশেই বাউরের জলে ফেলে গাড়ি খালি হয়ে গেল ব্রাহ্মণের যা সর্বনাশ ঘটলো আমাদের চোখের সামনে উফ কাকা ভুসিমালের ব্যবসা করেন প্রায় চল্লিশ মন সোনামুখ মেলায় বিক্রির জন্য নিয়ে গিয়েছিলেন মন বারোনা তেরো কাটাতে পেরেছিলেন বাকি গরুর গাড়িতে ফিরে আসছে কাল সকাল নাগাদ পৌঁছবে গাড়িতে আছে আমাদের আরতে সরকার হরিবিলাস মান্না কাকা খেয়ে উঠে যাবার একটু পরেই কাকা ছোট মেয়ে মনু একটা কলাই করা পেয়ালা রান্নাঘরে নিয়ে এসে বললে এই দেখো জ্যাঠাইমা বাবা এনেছেন কাল আমি এতে চা খাবো কিন্তু হাতে তুলে সকলকে দেখিয়ে বললে বেশ কেমন না মেলায় তিন আনা দরে এই প্রথম আমি দেখলুম পেয়ালাটা সে আর চার বছরের কথা হবে তারপর বছর দুই কেটে গেল আমি কাজ শিখে এখন টিউবওয়েলের ব্যবসা করি ডিস্ট্রিক্ট বোর্ড লোকাল বোর্ডের কাজ সংগ্রহ করবার জন্যে এখানে ওখানে বড় ছোটাছুটি করে বেড়াতে হয় বাড়িতে বেশিক্ষণ থাকা আজকাল আর বড় ঘটে না সেদিন সন্ধ্যার গাড়িতে কলকাতা আসবো আমার বিছানাপত্র বেঁধে রান্নাঘরে চায়ের জন্য তাগাদা দিতে গিয়েছি কানে গেল আমার বড় ভাইজি বলতে ও পেয়ালাটাতে দিও না পিসিমা বাবা মারা যাওয়ার পর মা ও পেয়ালাটাকে দেখতে পারে না চোখে আমি বললুম কোন পেয়ালাটা রে কি হয়েছে পেয়ালার আমার ভাইজি পেয়ালা নিয়ে এলো মনে হলো কাকার কেনা অনেক দিনের সে পেয়ালাটা বৌদিদির অসুখের সময় এই পেয়ালাটা করে দুধ খেতেন তারপর বাবার সময় এতে করে ওর মুখে সাবু ঢেলে দেওয়া হতো মা বলে আমি ওটা দেখতে পারিনি আমার ভাইয়ের স্ত্রী কলকাতা থেকে আমাদের এখানে বেড়াতে এসে অসুখে পড়েন এবং তাতেই মারা যান এর বছর দুই পরে কাকাও মারা যান পৃষ্ঠব্রণ রোগে কিন্তু এর সঙ্গে পেয়ালাটার সম্পর্ক কি যত সব মিল কুসংস্কার পরের বছর থেকে আমার টিউবওয়েলের কাজ খুব জেঁকে উঠল জেলা বোর্ডের অনেক কাজ এলো আমার হাতে আমার নামা খাওয়ার সময় নেই দূর দূরান্তের নানা স্থানে টিউবওয়েলের বসানো ও মিস্ত্রি খাটানোর কাজে মহা ব্যস্ত বাকি সময়টুকু যায় আর বছরের বিলের টাকা আদায়ের তদবিরে সংসারেও আমাদের নানা গোলযোগ বেঁধে গেল কাকা যতদিন ছিলেন কেউ কোনো কথাটি বলতে সাহস করেনি সংসারের পুরনো ব্যবস্থাগুলির বিরুদ্ধে এখন সবাই হয়ে দাঁড়ালো কর্তা কেউ কাউকে মেনে চলতে চায় না ঠিক ছোট হলো আমার আবার সেই সময় কাজের ভিড় খুব বেশি জেলা বোর্ডের কাজ শেষ হয়ে গিয়েছে কিন্তু টাকার তাগাদা করতে হবে ঠিক এই সময়টাতে নইলে বিল চাপা পড়তে পারে ছ মাস বা সাত মাসের জন্যে আমি আর জেলা কাল মহাকুমা ছোটাছুটি করে বেড়াতে লাগলুম এ মেম্বার ও মেম্বারকে ধরি যাতে আমার বিলের পাওনাটা চুকিয়ে দিতে তারা সাহায্য করেন কাজ মিটে যখন বাড়ি ফিরলুম তখন এদিকেও কাজ মিটে গিয়েছে ছেলেটি মারা গিয়েছে অবশ্যই চিকিৎসা ত্রুটি হয়নি কিছু এই যা শান্তনা বছরের শেষে আমি শহরে বাসা করে স্ত্রী ও ছেলে মেয়েদের সেখানে নিয়ে এলাম বাড়ির ওই দুর্ঘটনার পরে সেখানে আমাদের কারুর মন বসে না তাছাড়া আমার ব্যবসা খুব জেখে উঠেছে সর্বদা শহরে না থাকলে কাজের ক্ষতি হয় ব্যবসাতে একটা জিনিস আমার চোখে পড়েছে যে নেমে আমাদের দেশের বিশেষ করে পাড়াগাঁয়ের লোকদের মতো অলস প্রকৃতির জীব বুঝি পৃথিবীর আর কোথাও নেই এত অল্প সন্তুষ্ট মানুষ কি করে হতে পারে সে যারা এদের সঙ্গে পরিচিত নন তাদের ধারণাতেও আসবে না নিশ্চিত মৃত্যুকেও এরা পরম নিশ্চিন্তে বরণ করে নেবে সকল রকম দুঃখ দারিদ্র অসুবিধাকে সহ্য করবে কিন্তু তবু দুপা এগিয়ে যদি এর কোনো প্রতিকার হয় তাতে রাজি হবে না তবে এদের একটা গুণ দেখেছি কখনো অভিযোগ করে না এরা দেশের বৃদ্ধও না দৈবের বৃদ্ধও না বাইরে থেকে এদের দেখে যারা বলবেন এরা মরে গিয়েছে এরা জড় পদার্থ মাত্র ঘনিষ্ঠভাবে দেখলে কিন্তু তারা মত বদলাতে বাধ্য হবেন এরা মরেনি হয় মরবেও না কোনো কালে এদের জীবনী শক্তি এত অফুরন্ত যে অহরহ মরণের সঙ্গে ঝুঁে এবং পদে পদে হেরে গিয়েও দমে যায় না এরা বা ভয় পায় না প্রতিকার করতে ব্যস্ত হয়ে পড়ে না সহজভাবেই সব মেনে নেয় সব ব্যবস্থা খারাপ বিলের পাট পচানো জল খেয়ে কলেরাই গ্রাম উচ্ছন্ন হয়ে থাকে তবু এরা টিউবওয়েলের জন্য একখানা দরখাস্ত কখনো দেবে না বা তদবির করবে না কে অত ছোটাছুটি করে কেই বা কষ্ট করে শুধু একখানা দরখাস্ত করা মাত্র অনেক সময় দরকার বুঝলে জেলা বোর্ড থেকে বিনা খরচায় টিউবওয়েল বসিয়ে দেয় কিন্তু ততটুকু হাঙ্গামা করতেও এরা রাজি নয় বাসায় একদিন বিকেলে চা খাওয়ার সময় লক্ষ্য করলুম আমার ছোট মেয়েটি সেই কলাই কলা পেয়ালাটা করে চা খাচ্ছে যদিও ও সব মানি নে তবু আমার কি জানি কি মনের ভাব হলো চা খাওয়াটাওয়া শেষ হয়ে গেলে পেয়ালাটা চুপি চুপি বাইরে নিয়ে গিয়ে টান মেরে ছুঁড়ে ফেলে দিলুম পাঁচিলের ওধারে জঙ্গলের মধ্যে কাকার বড় মেয়েটির বিয়ে হয়ে গিয়েছিল ছোট মেয়েটির বয়স দশ বছর খুব বুদ্ধিমতী শহরের মেয়ে স্কুলে লেখাপড়া শেখাবো বলে ওকে বাসায় এনে রেখেছিলুম স্কুলেও ভর্তি করে দিয়েছিলুম মাস কাটল। বৈশাখ মাস এই সময়েই আমার টিউবওয়েলের কাজের ধুম আট দশ দিন একাধিক ক্রমে বাইরে কাটিয়ে বাসায় ফিরি কিন্তু তখনই আবার একটা কাজে বেরিয়ে যেতে হয় এতে পয়সা রোজগার হয় বটে কিন্তু স্বস্তি পাওয়া যায় না স্ত্রীর হাতে সেবা পাইনে ছেলেমেয়েদের সঙ্গ পাইনে শুধু টোটো করে দূরদূরান্তর চাসাগা ঘুরে ঘুরে বেড়ানো শুধু এস্টিমেট কষা মিষ্টি খাটানো মানুষ চাই দুদণ্ড আরামে থাকতে আপনার লোকেদের কাছে বসে তুচ্ছ বিষয়ে গল্প করতে নিজের সাজানো ঘরটিতে খানিকক্ষণ করে কাটাতে হয়তো একটু বসে ভাবতে হয়তো ছেলেমেয়েদের সঙ্গে একটু ছেলে মানুষই করতে শুষ্ক টাকা রোজগারে এসব অভাব তো পূর্ণ হয় না হঠাৎ চিঠি পেয়ে বাসায় ফিরলাম কাকার ছোট মেয়েটির খুব অসুখ আমি পৌঁছলাম দুপুরে একটি পরে রুগীর ঘরে ঢুকে আমি থমকে দাঁড়িয়ে গেলুম আমার পিসিমা সেই কলাই করা পেয়ালাটাতে রুগীকে সাবু না বার্লি খাওয়াচ্ছেন আমি আমার মেয়েকে আড়ালে ডেকে জিজ্ঞাসা করলুম ও ওই পেয়ালাটা কোথা থেকে এলো রে খুকি বললে ওটা কুকুরে নাকি সে বনের মধ্যে নিয়ে ফেলেছিল বাবা মনুদি দেখতে পেয়ে নিয়ে এসেছিল সে তো অনেক দিনের কথা পাঁচিলের ওই যে বন ওইখানে টেনে নিয়ে আমি বিস্মিত সুরে জিজ্ঞেস করলুম মনু নিয়ে এসেছিল জানিস ঠিক তুই খুকি অবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে বললে হ্যাঁ বাবা আমি খুব জানি তুমি না হয় মাকে জিজ্ঞেস করো আমাদের সেই ছোকরা চাকরটাকে কুকুরে কামড়েছিল না ওই দিন সকালে মনে দিই পেয়ালাটা কুড়িয়ে আনে ওই পেয়ালাতে তাকে কিসে শেকড়ের পাচন খাওয়ানো হলো আমার মনে নেই আমি চমকে উঠলুম বললুম কাকে রে রাম লবণকে হ্যাঁ বাবা সেই যে তারপর এখান থেকে চলে গেল দেশে সেই ছেলেটা আমার সারা গা ঝিমঝিম করছিল রামলগনকে কুকুরে কামড়ানোর পর দেশে চলে গিয়েছিল কিন্তু সেখানে যে সে মারা গিয়েছে এ খবর আমি কাউকে বলিনি বিশেষ করে গৃহিণী তাকে খুব ভালোবাসতেন বলেই সংবাদটা আর বাসায় জানায়নি আমাদের টিউবওয়েলের মিস্ত্রি শিউশরণের শালির ছেলে সে সেই খবরটা মাসখানেক আগে আমায় দেয় মনুর অসুখ তখনও পর্যন্ত খুব খারাপ ছিল না ডাক্তারেরা বলছেন ভয়ের কোনো কারণ নেই আমার কিন্তু মনে হলো ও বাঁচবে না ও পেয়ালাটার ইতিহাস এ বাসায় আর কেউ জানে না অসুখের সময় যে ওতে করে কিছু খেয়েছে সে আর ফেরেনি জানতে কেবল কাকার বড় মেয়ে সে আছে শ্বশুর বাড়ি পেয়ালাটা একটু পরেই আবার চুপি চুপি ফেলে দিলুম হাত দিয়ে তোলবার সময় তার স্পর্শে আমার সারাদেহ শিউরে উঠলো পেয়ালাটা যেন জীবন্ত মনে হলো যেন একটা ত্রুড় জীবন্ত বিশুদাস সাপের বাচ্চার গায়ে হাত দিয়েছি যার স্পর্শে মৃত্যু যার নিঃশ্বাসে মৃত্যু পরদিন দুপুর থেকে মনুর অসুখ বাঁকা পথ ধরল ন দিনের দিন মারা গেল আমি জানতুম ও মারা যাবে মনুর মৃত্যুর পর পেয়ালাটা আবার কুড়িয়ে এনে ব্যাগের মধ্যে পুড়ে কাজে বেরোবার সময় নিয়ে গেলুম সাত আট ক্রোশ দূরে একটা নির্জন বিলের ধারে ফেলে দিয়ে হাঁপ ছেড়ে বাঁচলুম শোকের প্রথম ঝাপটা কেটে গিয়ে মাস তুই পরে বাসা একটু ঠান্ডা হয়েছে তখন কথায় কথায় স্ত্রীর কাছে একদিন এমনি পেলাটার কথা বলি তিনি আমার গল্প শুনে যেন কেমন হয়ে গেলেন কেমন এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন মুখ দিয়ে তার কথা বেরিল না আমি বললুম বোধহয় অত খেয়াল করে তুমি কখনো দেখনি তাই ধরতে পারো আমি কিন্তু বরাবর আমার স্ত্রী বিবর্ণ মুখে বললেন বলবো একটা কথা আমার আজ মনে পড়ল একটু চুপ করে থেকে বললেন খোকা যখন মারা যায় আর বছর আষাঢ় মাসে সেই কলাই করা পেয়ালাটাতে তাকে ডাবের জল খাওয়াতুম আমি নিজের হাতে কতবার খাইয়েছি তুমি তো তখন বাইরে বাইরে ঘুরতে তুমি জানো না আমার কোনো উত্তর খানিকক্ষণ না পেয়ে বললেন জানতে তুমি এ কথাটা না জানতুম ন অবশ্যি কিন্তু মানুষক হয়ে আরেকটা কথা মনে তোলাপাড়া করছিলুম পেয়ালাটা আমাদের ছেড়েছে তো ওটাকে কেন তখন ভেঙে চুরমার করে নষ্ট করে দিইনি আবার কোনো উপায় এসে বাড়িতে ঢুকবে না তো এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প পিয়ালা গল্পটি মনোগ্রাহী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ